ফরেক্স মার্কেটে গোল্ড ট্রেড কারো জন্য ড্রিম অ্যাচিভমেন্ট, কারো জন্য শুধুই লস। আপনিও কি বারবার ফেল করছেন? ভাই, সমস্যাটা মার্কেটে না, সমস্যা আপনার স্ট্র্যাটেজিতে। আপনি কিভাবে নিয়মিত প্রফিট পেতে পারেন, চলুন দেখে আসি। টিএডে ট্রেড স্ট্র্যাটেজি ব্যবহার করে প্রতি ট্রেডে মাত্র একশো ডলার রিস্ক নিয়ে জুলাই মাসে পনেরোশো ডলার, আগস্ট মাসে নয়শো ডলার, সেপ্টেম্বর মাসে চব্বিশশো ডলার, অক্টোবর মাসে ষোলোশো ডলার এবং নভেম্বর মাসে প্রফিট পঁচিশশো ডলার। এটা কোনো ম্যাজিক নয়, এটা সঠিক স্ট্র্যাটেজি প্লাস risk management এর ফল। তো এই ইন্ডিকেটরের ভেতরে আছে তিনটি আলাদা স্ট্র্যাটেজি। প্রথমটি হল ডে ট্রেড স্ট্র্যাটেজি, যেটা বিশেষভাবে গোল্ড মার্কেটের জন্য। দ্বিতীয় স্ট্র্যাটেজি তাদের জন্য যারা ছোট ট্রেড বা স্ক্যাল্পিং করেন। আর তৃতীয় স্ট্র্যাটেজি হল হায়ার টাইম ফ্রেমে সুইং ট্রেড করতে পছন্দ করেন তাদের জন্য। এখন আপনি যদি ইন্ডিকেটর ব্যবহার করে প্রফেশনালভাবে ট্রেড করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন technical analysis ইনস্টিটিউট বিডিতে।